মুদি ব্যবসায়ির দুই ছেলে অপু দীপু রাজস্ব ফাঁকি দিয়ে কয়েকশো কোটি টাকার মালিক। বিস্তারিত দেখুন Kalernews24.com-এর প্রতিবেদনে। রাজধানীর পুরান ঢাকার মুদি দোকানদারের দুই ছেলে মিজানুর রহমান চাকলাদার ওরফে দীপু চাকলাদার, বয়স 49, ও হাবিবুর রহমান ওরফে অপু চাকলাদার, বয়স 54, সরকারের কোটি কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে বিদেশে টাকা পাচারের অভিযোগে দুই ভাইয়ের বিরুদ্ধে রমনা থানায় মানি লন্ডারিংয়ের অন্তত 22টি মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে এসব মামলা হলেও টাকার জোরে তারা এখনও বহাল তবিয়তে রয়েছে। এই মামলায় দুই ভাই ছাড়াও অন্য আসামিরা হলেন মোহাম্মদ মফিজুল ইসলাম লিটন, আব্দুল হান্নান দেওয়ান, নাইম মৃধা, শফিকুল ইসলাম, মোহাম্মদ মনিরুজ্জামান, সাকিব হাসান তুহিন ওরফে রাকিব, জহুরুল ইসলাম ওরফে মুকুল, আব্দুল গোফরান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রাশেদ খান, রুহুল আমিন, আরিফুর রহমান, তোফায়েল আহমেদ, মোহাম্মদ নিজাম উদ্দিন মামুন, আরিফুল ইসলাম, মোহাম্মদ রাশিদুল হাসান খান, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ জসিম উদ্দিন, আব্দুল হালিম জমাদ্দার, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ফারুক আহমেদ, মোহাম্মদ কামরুল ইসলাম ভুইয়া, মোহাম্মদ ইমাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন টিটো, মাহবুবুর রহমান, সোহরাব হোসেন, সিরাজুল ইসলাম, আবদুল্লাহ আল মাসুম ও মোহাম্মদ সুলতান আহমেদ। 2017-18 সালে চট্টগ্রাম কাস্টমস হাউজের সাবেক দুই কর্মকর্তার ইউজার আইডি ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানের 3661 বার অ্যাসাইকুডা ওয়ার্ল্ড সিস্টেমে লগ ইন করে অবৈধভাবে মালামাল খালাস করা হয়েছে বলে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের তদন্তে উঠে আসে। শুল্ক ফাঁকি ও চোরা কারবারে জড়িত থাকার অভিযোগে চট্টগ্রামের C&F agent Mizanur Rahman Chakladar ও হাবিবুর রহমান চাকলাদারকে আসামি করে 2019 সালের 16 জানুয়ারি ঢাকার রমনা থানায় একটি মামলা করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। পরে তাদের দুই ভাই ছাড়াও কাস্টমস কর্মকর্তাদের বিরুদ্ধে রমনা থানায় আরও 22টি সহ কয়েকটি মামলা করা হয়। 2018 সালের জুনে চট্টগ্রাম বন্দর দিয়ে কয়েকটি কন্টেইনারে পণ্য আমদানি করে ঢাকার জারা এন্টারপ্রাইজ। সন্দেহজনক পণ্য হওয়ায় সেগুলো খালাস না করতে চট্টগ্রাম কাস্টমস হাউসকে নির্দেশ দেয় শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। 4 মাস পর কায়িক পরীক্ষা করতে গিয়ে শুল্ক গোয়েন্দারা দেখেন চালানটি খালাস হয়ে গিয়েছে। মুহিবুল ইসলাম নামে চট্টগ্রাম কাস্টমসের এক কর্মকর্তার আইডি ব্যবহার করে এসআই কোটা ওয়ার্ল্ডের মাধ্যমে চালানটি খালাস করা হয়। যদিও এই কর্মকর্তা ঘটনার 3 বছর আগেই অবসরে গেছেন। শুধু MR trend international ও মেসার্স চাকলাদার সার্ভিস ছাড়াও গত 2 বছরে চট্টগ্রাম কাস্টমস হাউজের সাবেক দুই কর্মকর্তার ইউজার আইডি ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানের 3777টি চালান অবৈধভাবে খালাস করা হয়েছে বলে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের তদন্তে উঠে এসেছে।
এতে সরকার বিপুল অঙ্কের রাজস্ব বঞ্চিত হয়েছে বলে জানান তদন্ত কর্মকর্তারা। সরকারি রাজস্ব সুরক্ষা ও কাস্টমসের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে এই অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এনবিআর চেয়ারম্যানের কাছে তদন্ত প্রতিবেদনটি জমা দিয়েছেন তারা। মামলার পরপরই কাকরাইল থেকে এমআর ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মিজানুর রহমান চাকলাদারকে আটক করে পুলিশে দিয়েছিল সংস্থাটি। অন্যদিকে 105 কোটি 9 লাখ 93 হাজার 70 টাকা আত্মসাৎ ও সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে জালিয়াতির মাধ্যমে পণ্য খালাসের অভিযোগে চট্টগ্রাম কাস্টমস হাউজের কর্মকর্তা কর্মচারী সহ 41 জনের বিরুদ্ধে তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের বিরুদ্ধে দণ্ডবিধির 409/420/467/468/471/109 ধারাসহ দুর্নীতি প্রতিরোধ আইনের 1947-এর 5/2 ধারায় অভিযোগ আনা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, 2018 সালের বিভিন্ন সময়ে জালিয়াতি ও 105 কোটি 9 লক্ষ 93 হাজার 70 টাকা শুল্ক ফাঁকির ঘটনা ঘটেছে। এসব অভিযোগের অনুসন্ধানে প্রাথমিক সত্যতা পাওয়া সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুদকের তৎকালীন চট্টগ্রাম জেলা কার্যালয় 1-এর উপপরিচালক নাজমুত সায়াদাত দায়ের করা মামলার একটিতে সরকারের 56 কোটি 68 লাখ 53 হাজার 975 টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। এতে মেসার্স জারার এন্টারপ্রাইজের মালিক মাহবুবুর রহমান, C&F agent messrs Chakladar সার্ভিসের মোহাম্মদ হাবিবুর রহমান অপু, গ্রাহক মোহাম্মদ আব্দুল গোফরান, হামিম গ্রুপের কম্পিউটার অপারেটর মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাহক আবুল কালাম, কাস্টম হাউজের প্রাক্তন সহকারী রাজস্ব কর্মকর্তা সাইফুন নাহার জনি, প্রাক্তন রাজস্ব কর্মকর্তা হাবিবুল ইসলাম, রাজস্ব কর্মকর্তা সুলতান আহমদ, কম্পিউটার অপারেটর ফিরোজ আহমেদ, উচ্চমান সরকারি আবদুল্লাহ আল মাসুম ও অফিস সহায়ক সিরাজুল ইসলামকে আসামি করা হয়। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পর যোগ সাজেশে জালিয়াতির মাধ্যমে পাঁচটি চালানে মিথ্যা ঘোষণা দিয়ে উচ্চ শুল্ক হারযুক্ত পণ্য সিগারেট আমদানি করে তা খালাসপূর্বক সরকারের 56 কোটি 68 লাখ 53 হাজার 975 টাকা আত্মসাৎ করেন। আরেক মামলায় পোশাক কারখানার বাটন ও সেফটি পিন ঘোষণা দিয়ে সিগারেট আমদানি করে 32 কোটি 27 লাখ 1 হাজার 645 টাকার রাজস্ব আত্মসাৎ করা হয়। এই মামলায় আমদানিকারক মোহাম্মদ সালাউদ্দিন টিটো, C&F agent messrs Chakladar সার্ভিসের মালিক হাবিবুর রহমান চাকলাদার, আবুল কালাম, সহকারী প্রোগ্রামের কামরুল হক, রাজস্ব কর্মকর্তা সুলতান আহমদ, কম্পিউটার অপারেটর ফিরোজ আহমেদ, তৃতীয় শ্রেণীর কর্মচারী আব্দুল আল মাসুম ও অফিস সহায়ক সিরাজুল ইসলামকে আসামি করা হয়। অপরদিকে 16,14,37,750 টাকা আত্মসাতের অভিযোগে আরও একটি মামলা করা হয়েছে। এতে আসামি করা হয়েছে মিজানুর রহমান চাকলাদার, মফিজুল ইসলাম লিটন, মুভিং ট্রেড ইন্টারন্যাশনালের মালিক আব্দুল হান্নান দেওয়ান, C&F agent messrs Chakladar সার্ভিসের মোহাম্মদ হাবিবুর রহমান অপু, আব্দুল গোফরান, হামিম গ্রুপের কম্পিউটার অপারেটর জহুল ইসলাম, কাস্টমস হাউজের সহকারী প্রোগ্রামের কামরুল হক, রাজস্ব কর্মকর্তা সুলতান আহমদ, কম্পিউটার অপারেটর ফিরোজ আহমেদ, উচ্চমান সহকারী আবদুল্লাহ আল মাসুম ও অফিস সহায়ক সিরাজুল ইসলামকে। এই মামলার এজাহারে বলা হয়, দুটি পণ্য চালানে মিথ্যা ঘোষণা দিয়ে উচ্চ শুল্ক হারযুক্ত পণ্য সিগারেট আমদানি করে তা খালাসপূর্বক সরকারের 16,14,37,750 টাকা আত্মসাৎ করেছেন আসামিরা। মেসার্স চাকলাদার সার্ভিসের দুই ভাই মিজানুর রহমান চাকলাদার ও হাবিবুর রহমান চাকলাদারের ব্যাংক হিসাব জব্দ, শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সফটওয়্যারে অনুপ্রবেশ করে পণ্য খালাসের অভিযোগে মিজানুর রহমান দীপু ও হাবিবুর রহমান অপু চাকলাদার নামে দুই ব্যবসায়ীর ব্যাংক হিসাব স্থগিত করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। 2019 সালের 31 অক্টোবর বাংলাদেশ পুলিশের বিশেষ শাখার অতিরিক্ত police super SM Rafiqul Islam BFIUকে একটি চিঠির মাধ্যমে মিজানুর ও হাবিবুরের ব্যাংক হিসাব স্থগিত রাখার সুপারিশ করেন। চিঠিতে বলা হয়, আমদানি কাজে ব্যবহৃত শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সফটওয়্যার এসআইকোডা ওয়ার্ল্ডে অবৈধ অনুপ্রবেশের মাধ্যমে লক করা সন্দিগ্ধ পণ্য কন্টেইনার আনলক করে খালাস করে আমদানিকারক, C&F agent সহ একটি দল। এর মধ্য দিয়ে তারা বিপুল অঙ্কের রাজস্ব ফাঁকি দিয়েছে। ফলে মিজানুর, হাবিবুর ও তাদের আর্থিক প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত রাখা প্রয়োজন। মিজানুর রহমান ও হাবিবুর রহমান দুই ভাই। তাদের ঠিকানায় যথাক্রমে 4/A Hare Street, Wari, Dhaka ও মুন্সিগঞ্জের লৌহজং থানার ডহুরি এলাকার কথা উল্লেখ করেন। ঢাকার রমনা থানায় মেসার্স চাকলাদার সার্ভিসের দুই সহোদর ভাই মিজানুর রহমান দীপু চাকলাদার ও হাবিবুর রহমান অপু চাকলাদারের বিরুদ্ধে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের তৎকালীন সহকারী রাজস্ব কর্মকর্তা আরিফ হোসেন নিতাই চন্দ্র মণ্ডল ও আনোয়ার হোসেন বাদী হয়ে তাদের বিরুদ্ধে রাজস্ব ফাঁকি ও বিদেশে অর্থ পাচারের অন্তত 22টি মামলা দায়ের করেন। এই মামলায় বিদেশে পালিয়ে যাওয়ার সময় হাবিবুর রহমান অপু চাকলাদারকে বিমানবন্দর থেকে গ্রেফতার করে পুলিশ এবং তার ভাই মিজানুর রহমান চাকলাদারকে কাকরাইলের MR trade international থেকে গ্রেফতার করা হয়। এইসব মামলায় তারা দীর্ঘদিন কারাভোগের পর জামিনে বেরিয়ে আবারও সেই একই কাজ শুরু করেছে।
পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তাদের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলায় মানি লন্ডারিংয়ের সংশ্লিষ্টতা পাওয়ায় আদালতে অভিযোগপত্র দাখিল করেছেন। চোরাকারবারি থেকে যেভাবে উত্থান মুদি ব্যবসায়ির দুই ছেলে মিজানুর রহমান দীপু চাকলাদার ও হাবিবুর রহমান অপু চাকলাদারের। পুরান ঢাকার ঠাটারি বাজারে বাবা মৃত ফজলুর রহমান চাকলাদারের ছিল একটি মুদি দোকান। সেই দোকানে বাবার সাথে বসত মিজানুর রহমান দীপু চাকলাদার ও হাবিবুর রহমান অপু চাকলাদার। সেখান থেকে তারা ইসলামপুরে গিয়ে শুল্ক ফাঁকি দেওয়া অবৈধ বন্ডের কাপড়ের ব্যবসা শুরু করে। এর পাশাপাশি অবৈধ মদ ও সিগারেট বিক্রিও শুরু করেন তারা দুই ভাই। এরপর আস্তে আস্তে C&A ব্যবসার সাথে জড়িত হয়ে যায় তারা। পরে তারা দুই ভাই মেসার্স চাকলাদার সার্ভিস ও MR trade international নামে দুইটি প্রতিষ্ঠান খুলে অবৈধ C&F এর আড়ালে শুল্ক ফাঁকি দিয়ে বিভিন্ন অবৈধ পণ্য আমদানি শুরু করে। সরকারকে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধ উপায়ে শত শত কোটি টাকার মালিক বনে যান বড় ভাই মিজানুর রহমান দীপু চাকলাদার ও ছোট ভাই হাবিবুর রহমান অপু চাকলাদার। বেশ কয়েকবার গ্রেফতার হলেও দীর্ঘদিন জেল খেটে বেরিয়ে আবারও এসব অবৈধ সিন্ডিকেটের সাথে জড়িয়ে পড়েছে। তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে শুল্ক ফাঁকি এবং দুদকের বেশ কয়েকটি মামলা রয়েছে। বর্তমানে এসব মামলা চলমান থাকলেও তাদের অবৈধ টাকার জোরে সেসব মামলা এখন ফাইলের নিচে পড়ে আছে। এছাড়া গত ৫ আগস্টের পর ছোট ভাই আওয়ামী লীগের নেতা মিজানুর রহমান অপু চাকলাদার সূত্রাপুর ধোলাইখাল নারিন্দা এলাকায় ছাত্রদের ওপর গুলি চালানোর ঘটনায় তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। বর্তমানে মিজানুর রহমান অপু চাকলাদার পলাতক থাকলেও বড় ভাই হাবিবুর রহমান দীপু চাকলাদার লৌহজং থানা বিএনপির রাজনীতির সাথে যুক্ত হওয়ায় এখন সে তার সিন্ডিকেট পরিচালনা শুরু করেছে। অভিযোগ রয়েছে, শতভাগ রপ্তানিমুখী তৈরি পোশাক, গার্মেন্টস ও বিভিন্ন ধরনের প্যাকেজিং কারখানার নামে শুল্কমুক্ত বন্ডেড ওয়্যারহাউস সুবিধায় আমদানি করা পণ্য চোরাই পথে বিক্রি করে শত কোটি টাকার মালিক বনে গেছেন বিএনপি নেতা অপু চাকলাদার ও তার ভাই আওয়ামী মাফিয়া খ্যাত দীপু চাকলাদার। কিছু অসাধু ব্যবসায়ীর সমন্বয়ে বিভিন্ন ধরনের কাপড় ও কাগজ খোলা বাজারে ছেড়ে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছে দীপু অপু। ৫ আগস্টের পর দীপু চাকলাদার পলাতক। সাম্রাজ্য রক্ষায় বিএনপির রাজনৈতিক পরিচয় ব্যবহার করছেন অপু চাকলাদার। আওয়ামী লীগের আমলে মিজানুর রহমান দীপু চাকলাদার তার সাম্রাজ্য রক্ষা করতেন সাবেক সংসদ সদস্য ও সাবেক মেয়র সাইদ খোকনের সাথে সখ্যতা গড়ে। এছাড়া আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের সাথেও তার সখ্যতা ছিল। ৫ই আগস্টের পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের নেতা মিজানুর রহমান দীপু চাকলাদার। এরপর তার বড় ভাই হাবিবুর রহমান অপু চাকলাদার সাবেক যুবদল নেতা হামিদের সাথে সখ্যতা গড়ে তুলেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর যুবদল নেতা হামিদ আমেরিকা থেকে দেশে ফিরে আসে। বর্তমানে হামিদের শেল্টারে এই এলাকায় আবারও অপরাধ সাম্রাজ্য পরিচালনা শুরু করেছে বিএনপি নেতা হাবিবুর রহমান অপু চাকলাদার। জানা গিয়েছে, চট্টগ্রাম সমুদ্র বন্দর ও কয়েকটি স্থলবন্দর থেকে ইসলামপুর ও নয়াবাজার পর্যন্ত গড়ে ওঠা এই চোরাই পণ্যের কারবারিদের সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন লৌহজং থানা বিএনপির সদস্য সচিব অপু চাকলাদার। রাজস্ব বিভাগের বন্ড কমিশনারেট এবং শুল্ক গোয়েন্দাদের পর পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। অসাধু ব্যবসায়ীরা প্রতিষ্ঠানের নামে ভুয়া চাহিদা তৈরি করে বন্ড সুবিধায় কাপড় ও কাগজ এনে চোরা কারবার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে। সূত্রমতে 2017 সালের 20শে আগস্ট পুরান ঢাকার গুলশানারা সিটি মার্কেটের সামনে কাভার্ড ভ্যান থেকে বিপুল পরিমাণ চোরাই পণ্য উদ্ধার করা হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মাস্টেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সৈয়দ আবিদুল ইসলাম, মিজানুর রহমান ও খন্দকার সুরাত আলীর বিরুদ্ধে মামলা করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। মামলাটির তদন্ত করে সিআইডি। তদন্তে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে শত কোটি টাকার বেশি শুল্ক ফাঁকির তথ্য মেলে। এর আগে 2013 সালের 12ই ডিসেম্বর নারায়ণগঞ্জের মাসুদ প্যাকেজিং, মেসার্স ইসলাম অ্যাসোসিয়েট সহ কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে ভুয়া নথি তৈরি করে ডুপ্লেক্স বোর্ড কাগজ আমদানি করে চোরা কারবারির অভিযোগে মামলা করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। আদমজী ইপিজেড কেন্দ্রিক মেসার্স আঙ্কেল প্যাকেজিং লিমিটেড নামের আরেকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধেও একই অভিযোগে মামলা করা হয়। এসব মামলায় ব্যাংকের সঙ্গে আতাত করে C&F এজেন্টদের সঙ্গে নিয়ে ভুয়া প্রতিষ্ঠান বন্ড জালিয়াতির তথ্য পায় সিআইডি। চট্টগ্রামের C&F agent Mizanur Rahman Dipu Chakladar ও হাবিবুর রহমান অপু চাকলাদার নামের দুই সহোদরের শুল্ক ফাঁকি ও চোরা কারবারে জড়িত থাকার অভিযোগ পেয়ে তদন্তের নামে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। ওই সময় দীপুকে গ্রেফতার করে শুল্ক গোয়েন্দা। পরে মামলাটি সিআইডির কাছে হস্তান্তর করা হয়। অপুর মালিকানাধীন মেসার্স চাকলাদার সার্ভিস ও দীপুর মালিকানাধীন MR trading এর সঙ্গে কাস্টমস কমিশনারদের সখ্য ছিল। তারা যেসব আমদানিকারকদের নামে পণ্য আমদানি করেন তার বেশিরভাগই ভুয়া। গ্রেফতার হওয়া মফিজুল ইসলাম লিটন আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তিনি অপু দীপুর চোরা কারবার ও শুল্ক ফাঁকি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেন। অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের মাফিয়া খ্যাত দীপু চাকলাদার এখন আত্মগোপনে থাকায় অপু চাকলাদার ভাইয়ের অপরাধ সাম্রাজ্য নিয়ন্ত্রণ করছেন। বিএনপি দলীয় পরিচয় ব্যবহার করে বিশেষ সুবিধা নিচ্ছে অপু চাকলাদার। 5ই আগস্টের পর আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান দীপু চাকলাদার আত্মগোপনে চলে যাওয়ায় মুন্সিগঞ্জে তার অপরাধ চাঁদাবাজি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন বিএনপি নেতা বড় ভাই হাবিবুর রহমান অপু চাকলাদার। মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা বিএনপির এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এসেছে। জানা গিয়েছে, হাইব্রিড এই নেতা বিএনপির সদস্য সচিব অপু চাকলাদার নামে পরিচিত। তিনি চাঁদাবাজি এবং দখল বাণিজ্য সহ সবকিছুই নিয়ন্ত্রণ করছেন। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা যায়, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশের সকল ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসে। কিন্তু মুন্সিগঞ্জের লৌহজং থানা এলাকা একেবারে ভিন্ন চিত্র। গণ অভ্যুত্থানের আগে অপু চাকলাদারের আপন ভাই মাফিয়া খ্যাত মিজানুর রহমান দীপু চাকলাদার আওয়ামী লীগ সরকারের পুরো সময় জুড়ে এলাকায় চাঁদাবাজি সহ সবকিছু নিয়ন্ত্রণ করতেন। চাঁদাবাজি, সুদ ব্যবসা নিয়ন্ত্রণ ও জমি দখলবাজি সহ এমন কোনো অপকর্ম নেই যে দীপু চাকলাদার করেননি। ক্ষমতার দাপটে অপকর্মের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন শত শত কোটি টাকা। অবৈধ উপায়ে আয়ের অংশ টাকা বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে দীপু চাকলাদারের বিরুদ্ধে। আওয়ামী সরকারের পতনের পর লৌহজংয়ে দীপু চাকলাদারের পারিবারিক রাজত্ব কমেনি, শুধুমাত্র হাত বদল হয়ে সব ক্ষমতার দম্ভে পরিণত হয়েছে দীপুর ভাই অপু চাকলাদার। আওয়ামী লীগের দুঃশাসন আমলে নিয়ন্ত্রণ করতেন মিজানুর রহমান দীপু চাকলাদার। এখন ভাইয়ের সকল অপরাধ রাজ্য রক্ষার দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা অপু চাকলাদার। দুই ভাইয়ের নেতৃত্বে স্থানীয় তালতলা ডহুরি খালে নির্ধারিত চাঁদার বিনিময়ে চলছে অবৈধ বাল্কহেড। দখলবাজদের অতীতের সব আমলনামা জেনেও নীরবতা পালন করছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সূত্রগুলো বলছে, বিগত সময়ে মিজানুর রহমান দীপু যেসব লোকের মাধ্যমে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন, এখন ওই লোকগুলোই পেছন থেকে বিএনপি পন্থীদের সামনে এনেছে। আওয়ামী লীগ এবং বিএনপি মিলেমিশেই গড়ে তুলেছে হাবিবুর রহমান অপু চাকলাদার সিন্ডিকেট। জানা যায়, অপু চাকলাদারের নেতৃত্বে যারা চাঁদাবাজি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে তারা হচ্ছে বুলবুল, রফিক, বুলু, লিটু, লাট্টু চাকলাদার। এরা সবাই বিএনপির রাজনীতির সাথে যুক্ত থাকার কথা বলে চাঁদাবাজির মিশ্র সিন্ডিকেটে অন্যরা হচ্ছে বলিগাঁওয়ের রাজন মুন্সি ও সুজন মুন্সি, ডহরি খালের মুখ রিপন, ওসমান, রুবেল, আনোয়ার ও রাজীব খান। সিন্ডিকেটের সদস্যরা বালিগাঁও থেকে ডহুরির পদ্মা নদীর মুখ পর্যন্ত পৌঁছে দিয়ে প্রত্যেক খালি বালখেট থেকে নিচ্ছেন 1500 টাকা। আর ডহুরি খালের মুখ থেকে বালিগাঁও পর্যন্ত বালু ভর্তি বালখেট পারাপার করে দিচ্ছেন 3000 টাকা চাঁদা নিয়ে। বালখেট সংশ্লিষ্টরা জানান, পদ্মা থেকে বালু নিয়ে রাজধানী ঢাকা এবং আশেপাশে যাওয়ার সহজ পথ হচ্ছে তালতলা গৌরগঞ্জ ডহুরি খাল। এখানে প্রশাসনিকভাবে বালখেট চলাচলে নিষেধাজ্ঞা থাকলেও চাঁদার বিনিময়ে এটা চলে আসছে বছরের পর বছর ধরে। স্থানীয় বিএনপির নেতারা জানায়, দখলবাজি ও চাঁদাবাজিতে অপু চাকলাদারের সংশ্লিষ্টতা সামনে আসায় স্থানীয় বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মাঝে হতাশা বিরাজ করছে। নাম প্রকাশ না করার সত্ত্বে একজন বিএনপি নেতা জানান, লৌহজংয়ে চলছে একটি বিশেষ পরিবারের রাজত্ব। এরা নিজেদের স্বার্থে আওয়ামী লীগ আমলের সব মাফিয়াদের রক্ষা করে চলেছে। কারণ আওয়ামী লীগের সময় বেপরোয়া হয়ে ওঠা আওয়ামী লীগ নেতা রশিদ শিকদার, আশরাফ চেয়ারম্যান, সেলিম মোড়ল সহ অধিকাংশ নেতারাই অপু চাকলাদারের পারিবারিক আত্মীয় ও পরম বন্ধু।
এ সকল আওয়ামী লীগ মাফিয়াদের ব্যবসা সহ অবৈধ সকল কাজকে রক্ষার দায়িত্ব পালন করছে এখন বিএনপি নেতা অপু চাকলাদার। বিএনপির হাইকমান্ড থেকে বারবার দখল, চাঁদাবাজি সহ কোনো প্রকার সামাজিক অস্থিরতা সৃষ্টির মতো কাজে নেতাকর্মীদের জড়িত না হওয়ার নির্দেশনা দেওয়া হলেও সেদিকে কোনো প্রকার ভ্রুক্ষেপ নেই অপু চাকলাদারের। এতে স্থানীয় পর্যায়ে প্রশ্নের মুখে পড়েছে বিএনপির জনপ্রিয়তা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রশাসনের শক্ত অবস্থানের কারণে গত 2 বছর বাল্কহেড চলাচল বন্ধ ছিল। এ কারণে খালের পাড়ও ভাঙেনি। এবছর আবার বাল্কহেড চলাচল শুরু হওয়ায় ভাঙন শুরু হয়েছে। এভাবে বাল্কহেড চলতে থাকলে পদ্মার ভাঙনে খালের দুপাশের জনপদও বিলীন হয়ে যাবে। আতঙ্ক বিরাজ করছে ডহুরি খালের দু তীর জুড়ে বাসিন্দাদের মধ্যে। অনুসন্ধানে জানা যায়, শুধু লৌহজং নয়, রাজধানীর ইসলামপুরে রয়েছে মিজানুর রহমান দীপু পরিবারের বিশাল সিন্ডিকেট। ব্যাক টু ব্যাক এলসিতে কাপড় আমদানি করে খোলা বাজারে বিক্রির মাধ্যমে সরকারের শত কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে নিজেরা বনে গেছেন ধনকুবের। আওয়ামী লীগের বিদায়ের পর এখন সে সাম্রাজ্য রক্ষার নেতৃত্বে সামনে চলে এসেছেন দীপু চাকলাদারের ভাই বিএনপির অপু চাকলাদার। এই অনৈতিক এবং অবৈধ কাজে তিনি থানা বিএনপির সদস্য সচিবের মতো গুরুত্বপূর্ণ পদটি ব্যবহার করছেন। এতে বিএনপির ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হচ্ছে। সরকারের শত শত কোটি টাকা শুল্ক ফাঁকি দিয়ে হাবিবুর রহমান দীপু চাকলাদার ও মিজানুর রহমান অপু চাকলাদার মুদি ব্যবসায়ী ছেলে থেকে বনে গেছেন শত শত কোটি টাকার সম্পদ, দেশের বাহিরে পাচারও করেছেন কয়েকশো কোটি টাকা। সরেজমিনে ঘুরে তাদের কয়েকশো কোটি টাকার ফ্ল্যাট, মার্কেট ও আলিশান বাড়ির খোঁজ পাওয়া গিয়েছে। মিজানুর রহমান অপু চাকলাদার ও হাবিবুর রহমান দীপু চাকলাদারের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার ডহুরি গ্রামে। সেখানে গিয়ে দেখা যায়, অবৈধভাবে শত শত কোটি টাকার মালিক হওয়ার আগে তাদের একটি টিন শেড ঘর ছিল। এখন সেখানে সেই টিন শেড ঘরটি থাকলেও পাশে তৈরি করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি। বাড়ির সামনে করেছেন ফুলের সুন্দর বাগান। ওয়ারির অভিজাত এলাকায় ওয়ারি কমপ্লেক্সে 2200 স্কোয়ার ফিটের তৃতীয় তলার দুইটি প্রায় 4 কোটি টাকার ফ্ল্যাট। মামলায় এই বাসার ঠিকানা দেওয়া হলে তারা ফ্ল্যাট দুটিকে ভাড়া দিয়ে চলে যান ওয়ারি 3 নং নবাব স্ট্রিটের শুভেচ্ছা ডিলার 9 তলায়। সেখানে 2200 স্কোয়ার ফিটের দুটি ডুপ্লেক্স ফ্ল্যাট রয়েছে, যার মূল্য প্রায় 5 কোটি টাকা। কেরানীগঞ্জের আগানগর এলাকায় চাকলাদার টাওয়ার নামে 10তলা একটি মার্কেট ও পাশেই গ্রিন টাওয়ার নামে 10তলা আরও একটি মার্কেট রয়েছে। সদরঘাটের শরীফ মার্কেটের পাশে 14 তলার একটি হক মার্কেট রয়েছে। ইসলামপুরে 30টি মার্কেটে শেয়ার হয়েছে তাদের দুই ভাইয়ের। পুরান ঢাকার গুলশানারা সিটির অষ্টম তলায় 7 থেকে 8 হাজার স্কোয়ার ফিটের একটি আলিশান রয়েছে হাবিবুর রহমান অপু চাকলাদারের এবং চায়না মার্কেটের পঞ্চম তলায় 16,000 স্কোয়ার ফিটের আলিশান অফিস রয়েছে মিজানুর রহমান দীপু চাকলাদারের। বিদেশে পাচার করেছেন শত শত কোটি টাকা। এসব অফিসে বসেই দুই ভাই তাদের এসব অবৈধ ব্যবসা পরিচালনা করেন। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান দীপু চাকলাদারের মুঠোফোনে কয়েকবার ফোন দিলেও তার মোবাইলটি বন্ধ পাওয়া যায়। এদিকে আরেকটি নির্ভরযোগ্য সূত্র জানায়, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখ ফাঁকি দিতে দুই ভাই প্রায়ই গভীর রাতে খান অ্যাম্বুলেন্স নামে একটি অ্যাম্বুলেন্স করে বাসায় ফেরেন। উদ্দেশ্য একটাই, আইনের চোখ ফাঁকি দেওয়া। এদিকে বড় ভাই বিএনপি নেতা হাবিবুর রহমান অপু চাকলাদারের কাছে এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি সাক্ষাতে কথা বলবেন বলে মোবাইল ফোন কেটে দেন।